বন্ধুরা, আসলে আমি একটি গাছের সামনে দাঁড়াইছি। এই গাছটা আপনাদেরকে দেখানোর জন্য। অনেকে আপনারা জানেন এবং অনেকে জানেন না। তো ওই যে একটা কথা বলে না গ্রাম বাংলায় যে উপকারী গাছের ছাল থাকে না, তো সেই এই গাছ দেখেন, এই গাছটার ছাল অনেকে নিয়ে গিয়ে অনেক কাজে ব্যবহার করছে, অনেক ঔষধ বানাইছিল, কিন্তু এই গাছটার প্রতি কেউ মায়া দেওয়ার কোনো গাছটাকে সংরক্ষিত রাখতে পারে না। এই সেই গাছ, এই গাছটির নাম হলো অর্জুন গাছ। এই গাছটি বিভিন্ন ঔষধ, হাত ভাঙা যে কোনো কাজে মানুষ ব্যবহার করে থাকে। এই এত বড় উপকারী একটা গাছ, যে এই গাছটির মর্ম আমরা আসলে দেশের মানুষ দিতে পারি না। আমরা দেখেন ছাল কীভাবে কীভাবে মানুষ উঠায় নিয়ে গেছে এখান থেকে। এটা সমাজের ক্ষেত্রে, বিভিন্ন মানুষের ক্ষেত্রে আমি বলতে পারি যে আপনি যার উপকারী করেন না কেন, তার কিন্তু ছাল রাখবে না এই গাছের মতো। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম গাছ যদি পান আপনারা লাগাবেন, এটা আপনার জন্য উপকার, সমাজের জন্য উপকার, দেশের জন্য উপকার। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।